দিদিদের বাড়িতে ঢুকেছি, গেটটা খোলার সাথে সাথে দেখো দিদিদের টাফি বের হয়ে আসছে। ও চান্সে থাকে, যদি গেটটা খোলা থাকে কোনো রকম তাহলে ওই বের হয়ে যাবে। তো ওই যে দেখো প্রীতম গিয়েছে টাফিটাকে নিয়ে আসার জন্য। ও মানে কিভাবে দেখো, অন্য কোনো কুকুর থাকলে ওদের সাথে গিয়ে দোস্তি করবে। দেখো দেখো।
এই টাপসি কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে টাপসি? জায়গা ক্যা গোলাঘাট মে জায়গা ক্যা? দেখবা কামড়া দেবো দেখবা। তো চলো বন্ধুরা, ডক্টর দেখিয়ে আর নিচে ওদের কিচেন, নিচের থেকে খাওয়া দাওয়া করে এই যে জাস্ট দিদির রুমে আসলাম আর খাওয়া দাওয়া করলাম, করে সিধা দিদির রুমে আসলাম। এসে এখন একটু রেস্ট করব। আর ওদের দেখো টাফি আমারে দেখতেছে, অনেক দিন পরে দেখছে তো তার জন্য টাফি। তো চলো অল্প রেস্ট করে নিয়ে রেস্ট করে আবারও তোমাদের পাশে আসছি। আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম এ দিদিদের নতুন বাড়ি, মানে নিচে তো ওদের বাড়ি রয়েছে, তো নিচের বাড়ির থেকে ওরা উপরে বাড়ি বানিয়েছে, তো সেটা তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো সেটা শেয়ার করেছি, তারপর আর আসি নাই, ঘর সঞ্জয়তে আসা হয়েছিল। তো এখন আসলাম ওদের বাড়িতে। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন চলে যাব বাড়িতে। আর এদিকে দিদিদের ফুল গাছ সব দেখিয়ে নিলাম তোমাদের। আর হ্যাঁ, শিবমের কি হয়েছে সেগুলো তোমাদের বলি নেই না, তো চলো এখন বলে দে ওর রিপোর্ট কি কি করতে বলেছিল ডক্টরে। এক নম্বর ছিল ব্লাড টেস্ট, আর দুই নম্বর ছিল এন্ডোস্কোপি, আর তিন নম্বর ছিল আল্ট্রাসাউন্ড। তো সবগুলাই রিপোর্ট দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল আমাদের রিপোর্ট। তো রিপোর্টে ব্লাড টেস্টটা ঠিক ভালোই আসছে, আর এন্ডোস্কোপিতে আসছে ওর মানে লিভারে একটু সামান্য মানে ছুলে গিয়েছে আর কি, মানে খাওয়াটা ওই গ্যাস হয়ে যখন গ্যাস গ্যাস ফর্ম হয় তখনই ওর মানে অবস্থাটা বেশি খারাপ হয়ে যায়। তো সেই জন্য ওর দুইটা রিপোর্টে বেশি ভালো আসেনি, তো তার জন্য ওষুধ দিয়ে দিয়েছে, খেতে বলেছে তিন মাস। আর খাওয়া দাওয়া একদমই মানে সাবধানে খাওয়া খেতে বলেছে। তো সেগুলো তো আমি গিয়ে তোমাদেরকে বাড়িতে দেখিয়ে নেব কি কি সিম্পল রান্না করি সেগুলা। আর দিদিদের ঠাকুর ঘরটা দেখিয়ে নিলাম একটু। তো ঠাকুর ঘরটা যখন আমি এসেছিলাম তো এগুলা সব রেডি করেছিল, কিন্তু ঠাকুরের পূজার জন্য সব কিছু রেডি করেনি। তো এখন ও রেডি করে নিয়েছে। তো বললো দেখ আমি এটা তো অনলাইন থেকে নিয়ে আসছি, তো এই আসনটা দেখ এভাবে সাজিয়েছি সব ঠাকুরকে বসিয়ে, আর সাইডে বসিয়ে নিয়েছি গুরুদেবকে।
তো ওদের সব কিছু আমাকে আমাকে দেখিয়ে টেকিয়ে তো আমরা বেরিয়ে পড়লাম দিদিদের বাড়ির থেকে। আর প্রীতম চলে আসছে, আমাকে একটু এগিয়ে দেবে। আর সাথে দেখো টাফিকেও নিয়ে আসছে, যে টাফিও মানে আমাদের সাথে মিলে গিয়েছিল অল্পক্ষণের মধ্যে। প্রথম কিন্তু টাফিকে আমি অনেক ভয় পেয়েছিলাম জানো, যে টাফি নাকি আমাকে আমাদেরকে কামড় টামড় দিয়ে দেয়, কিন্তু না, তারপর কিন্তু আমাদের সাথে আসার জন্য যা তুলফাল করছে। তো সেজন্য প্রীতম বললো যে তাহলে চলো মাসি তোমাদের সাথে, আমি ওকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম।